আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এসে পড়ছি তোমার ছায়া গল্পের পার্ট চার নিয়া। তো চলো দেরি না করে গল্পটি শুরু করা যাক। আবরার স্যার কিন্তু সেই হ্যান্ডসাম, তাই না দোস্ত? দাঁত কেলিয়ে কথাটা বলল সাথী। আইরিন পাশ থেকে বলল, আমার ভাইটাকে কি তোরা চোখ দিয়ে গিলে খাবি নাকি? সাথী মুখ দিয়ে চসূচক একটা শব্দ ছুড়ে বলল, সুন্দরকে সুন্দর বলবো না তো কি বলবো? মুখ ফসকে পাশ থেকে আমিও বলে ফেললাম, আমারও আবরার স্যারকে খুব ভালো লাগে। আমার কথায় কেউ কিছু বলছে না। আমি পেছনে তাকিয়ে দেখি মাত্রই আবরার স্যার আমাদের পাশ দিয়ে হেঁটে গেল। মুহূর্তেই জিভে ছোট্ট একটা কামড় দিয়ে, ইস রে, স্যার আবার শুনে ফেলে নিত। কিন্তু তা নিয়ে আলোচনা বন্ধ হয়নি আমাদের ফ্রেন্ডদের মাঝে। ক্লাসেও লুকিয়ে চলছিল আলোচনা, যেটা সূত্র ধরে আবরার স্যার সারা ক্লাস কান ধরে দাঁড় করিয়ে রেখেছিল। শেষে যাওয়ার সময় আস্তে করে বলল, এখন তোমার পড়াশোনা করার বয়স, এসব করার বয়স না। সেদিনের পর থেকেই আইরিন আমাকে ভাবি বলে ডাকে। মাঝে মধ্যে আইরিন বলতো, ভাইয়াও তোকে পছন্দ করে, সেটা আমি বুঝি, কিন্তু ভাইয়া তা প্রকাশ করতে চায় না। এসব নিয়ে আমাকে যে আর কতদিন খেপিয়েছে তার কোনো হিসাব নেই। কিন্তু আজ ফারদিন ভাইয়ের মুখে কিছু কথা শুনে সকল চিন্তা ভাবনা হাওয়ায় উড়িয়ে গেল আমার। যখন আইরিনের ছবি হাতে নিয়ে ফারদিন ভাইয়াকে এভাবে কাঁদতে দেখেছিলাম, তখন আমি বললাম, এতই যখন ভালোবাসতে তাহলে কাউকে বলনি কেন এতদিন? কেন চুপ করেছিলে ভাইয়া? কাউকে না বললেও অন্তত আমায় তো বলতে পারতে তুমি। যা হওয়ার তা পরে দেখা যেত। কেন চুপ থেকে এখন আফসোসের পাহাড় বানাইছো? ফারদিন ভাই চোখের পানি মুছে নিজেকে স্বাভাবিক করে বলল, আমি চাইনি আইরিনের বিষয়টা নিয়ে আমাদের মাঝে বন্ধুত্ব শেষ হয়ে যাক, আর আবরার এটা কখনোই মেনে নিত না। তুই তো জানতি আমরা বেস্ট ফ্রেন্ডের তালিকায় তিনজন ছিলাম। আমি একটু ভেবে বললাম, হুম, তুমি, আবরার ভাই আর সোহেল ভাই। কিন্তু সোহেল ভাইয়ের সাথে তোমাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়, আবরার ভাইয়া নাকি চর মেরেছিল তাকে। তখন ফারদিন ভাই বলল, হুম, কিন্তু আবরার সেদিন কেন এমন করেছিল জানিস? আমি দুই দিকে মাথা নাড়িয়ে না বললাম। তখন ফারদিন ভাই একটু মুচকি এসে বলল, সোহেল তোকে পছন্দ করত, আর এটা আমাকে সরাসরি বলতে পারেনি, তাই আবরারকে বলে আমায় রাজি করাতে চেয়েছিল। কিন্তু আবরার সেদিন সোহেলের সাথে খুব খারাপ ব্যবহার করছিল, দুশ্চরিত্র বলে তাড়িয়ে দিয়েছিল, আর বলেছিল বন্ধুর বোন মানে তোরও বোন, বোনের দিকে কিভাবে বাজে নজর দিস, কোন সাহসে, আরও যা তা বলেছিল। ফারদিন ভাইয়ের কথা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে আছি আমি। এই সামান্য বিষয়টা নিয়ে এত বছরের ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গেল তাদের। ফারদিন ভাই আবারও বলতে লাগলো, সেই দিনই আইরিনের বিষয়টা মনের ভিতর থেকে মাটি চাপা দিয়ে দিয়েছিলাম আমি। মাঝে মাঝে আফসোস হতো কেন আবরারের বন্ধু হতে গেলাম। আবার এটা ভেবেও নিজেকে সান্ত্বনা দিতাম তার মতো বন্ধু পাওয়া তো ভাগ্যের ব্যাপার। মাঝে মাঝে মনে হয় আমরা দুই বন্ধু না, দুই ভাই।
হালকা ভয়েই যেমন আমার বুকের ভেতর টিপ টিপ শব্দ তৈরি করে, তেমন আজও বুকের ভেতরটাই টিপ টিপ করতে শুরু করলো। এত কাহিনী আগে জানলে আবরার ভাইয়ের প্রতি কখনোই কোনো ফিলিংস কাজ করতো না। তাহলে আমারও কি ভাইয়ার প্রতি বিন্দু বিন্দু তৈরি হওয়া তাহলে আমারও কি আবরার ভাইয়ের প্রতি বিন্দু বিন্দু তৈরি হওয়া ফিলিংস এখন থেকে চাপা দেওয়া শুরু করতে হবে? এগুলো ভাবতে ভাবতে একটা ধ্যানের মধ্যে পড়ে গিয়েছিলাম। ফারদিন ভাইয়ের ডাকে আমার ধ্যান ভাঙল। ফারদিন ভাই খুব করুণ গলায় বলল, কথাগুলো কাউকে বলবি না প্লিজ, কারণ এসব কথা জানাজানি হয়ে গেলে আইরিনের সংসারে অশান্তি তৈরি হতে পারে। আমি চাই না আমার কারণে তার শান্তি নষ্ট হয়ে যাক। সে সারা জীবন সুখে থাকুক, এটাই আমার চাওয়া। রাত ধীরে ধীরে গভীর হতে লাগলো, আর এদিকে সেই অনেকক্ষণ ধরে মাহিনের জন্য অপেক্ষা করছে আইরিন। চারপাশের কাঁচা ফুলের সুবাসে ভেসে উঠেছে, আর এদিকে ভয়ে বুকটা ধুকধুক করছে আইরিনের। এরপর কি হবে ভাবতে ভাবতে মাথায় ভর করে আনছে নানান দুশ্চিন্তা। ভাবতে ভাবতে দরজায় আওয়াজ পেতেই নড়ে বসে আইরিন। মাহিন এসেছে রুমে। সুদর্শন দেখতে পারফেক্ট একটা মানুষ তার চোখে, তাই তো ছবি দেখেই বিয়েতে রাজি হয়ে গিয়েছিল। যদিও মেয়েকে এখন বিয়ে দিতে চায়নি আইরিনের বাবা মা, তবে ছেলে ও ছেলের কোয়ালিফিকেশন আর ছেলের কেরিয়ার দেখে প্রস্তাব ফিরিয়ে দেয়নি তারা। চাকরির সুবাদে ছয় মাসের জন্য আমেরিকা পাড়ি দিবে সে। এই তো দশ বারো দিন পরেই তার ফ্লাইট, তাই তাড়াহুড়া করে মাহিনকে বিয়েটা করিয়ে দিল তার ফ্যামিলি। মাহিন রুমে এসে খাটের পাশে এসে দাঁড়ায়। আইরিন মাথা নিচু করে বসে আছে। মাহিন হাতঘড়ি খুলতে খুলতে বলল, কয়েকটা কথা বলবো, মন দিয়ে শুনেন। বিয়ের আগে আপনি আমি খুব বেশি পরিচিত ছিলাম, বিষয়টা কিন্তু এমন না। আমার ফ্যামিলি থেকে হুটহাট এই সিদ্ধান্ত আর আপনার ফ্যামিলিও রাজি হয়ে যায়। এর মাঝে আমি আপনাকে কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু আপনিও নাকি আমার ছবি দেখে বিয়েতে মত দিয়ে দিলেন। আমার ফ্যামিলিও হয়তো ভেবেছিল আপনি দেখতে সুন্দরী বলে আমি সব মানিয়ে নিব। এরপর আমার চলে যাওয়ার সুবাদে বিয়েটাও খুব তাড়াতাড়ি করে হয়ে গেল। কিন্তু এখন আপনি এটা ভাববেন না যে আপনাকে আমার পছন্দ হয়নি বা বিয়েতে আমার মত ছিল না দেখে আপনাকে বাড়ি থেকে বের করে দিব, এমনটাও করব না আমি। আপনি এই বাড়িতে আপনার মতো করেই থাকতে পারেন, আমার কোনো প্রবলেম নেই। তবে আমার স্ত্রী হওয়ার অধিকারটা চাইবেন না। কথাগুলো আমি আপনাকে বিয়ের আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারিনি, তাই এখন বলছি। এখন আমি চাইলে আপনাকে ডিভোর্স দিতে পারবো, কিন্তু বাবা মা এটা কখনোই মেনে নিবে না। তাই বাকি সিদ্ধান্তটা আপনার। শুধু বউ নামে এই বাড়িতে থাকবেন নাকি এখান থেকে চলে যাবেন? আর এখানে থাকলেও আপনি রানীর মতো থাকতে পারবেন, ওটা নিয়ে আপনাকে ভাবতে হবে না কখনো। বলেই একটা ট্রাউজার আর তোয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল মাহিন। এতক্ষণের এই মুহূর্তটা যেন পুরোটাই মাথার উপর দিয়ে গেল আইরিনের। কথা বলার ভাষা খুঁজে পাচ্ছে না সে। মাথাটা বনবন করতে শুরু করলো তার। প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলে তার মুখে এমন কিছু শোনার জন্য অপেক্ষায় ছিল না আইরিন। কত কিছুই তো ভেবে রেখেছিল সে। বিয়েটা হবে, এরপর মাহিনের সাথে পরিচয়টা হবে এই দশ বারো দিনেই। তারপর মাহিন চলে গেলে ফোনে কথা হবে তাদের। গভীর রাত পর্যন্ত লুকিয়ে লুকিয়ে ফোনে প্রেম করবে তারা দুজন। কেউ দেখবে না তাদের এই লুকোচুরি প্রেম।
ধীরে ধীরে তৈরি হবে মাহিনের ফিরে আসার অপেক্ষাটা। হুট করেই একদিন এক আকাশ সমান আনন্দ নিয়ে ফিরে আসবে মাহিন, যে আনন্দে মন আকাশের তারাগুলো মিটমিট করে জ্বলতে থাকবে আইরিনের। কিন্তু আজ সব স্বপ্নই যেন দীর্ঘ নিঃশ্বাসে পরিণত হয়ে গেল। এদিকে আজকে আমার ঘুম আসছে না। ফারদিন ভাইয়ের কথাগুলো এক পাশে রাখলাম আর অন্য পাশে রাখলাম আবরার ভাইকে। দুটোই মেলানোর চেষ্টা করছি আমি। ফারদিন ভাইয়ের ভালোবাসা হারানোর কষ্টটা একটু হলেও বুঝতে পারছি, কিন্তু আমার এসব ভাবনার মধ্যে বারবার আবরার ভাইকে কেন জড়িয়ে ফেলতেছি সেটা আমি নিজেও বুঝতে পারতেছি না। হঠাৎ তখন আমার বুকের বাঁ পাশে টিপ টিপ শব্দ করতেছে কেন? কিসের এত ভয় করতেছে আমার? তো গাইস কিছু কথা বলি। গল্প অনুযায়ী মেইন ক্যারেক্টার ফারহা ও আবরার, এর চাইতে ফারদিন ও আইরিনের কাহিনী কেন এই দু এক পার্টে বেশি লিখলাম, এটা অনেকের প্রশ্ন। এর উত্তরটা আপনারা গল্পের মাঝেই পেয়ে যাবেন। আগামী পার্ট থেকে ফারহা ও আবরারের নতুন কাহিনী শুরু হবে। তো গাইস আজকের পার্ট চার এইখানেই শেষ করতেছি। যদি গল্পটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবে না, আর যদি পরবর্তী পার্ট তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যেন পরবর্তী সকল গল্প আপলোড করার সাথে সাথে তোমার কাছেই পৌঁছে যায় সবার আগে। ধন্যবাদ সবাইকে।